ইনজুরির সাথে যুদ্ধ করে ফিরেছিলেন বিপিএলে, দলকে চ্যাম্পিয়ন করলেন, দুর্দান্ত পারফরমেন্সও করলেন। এরপর পারফরমেন্স করে জিম্বাবুয়ে সিরিজে দলে ফিরলেন। বিশ্বকাপের আগে সবাই হয়তো ভেবেছিলেন সাইফউদ্দিন থাকবেন টি20 বিশ্বকাপে। বিশ্বকাপের আগে নিজেকে ইনজুরি মুক্ত রাখতে সে সর্বোচ্চ এফোর্ট দেয়নি বিসিবি। এতেই তার উপর আস্থা হারিয়ে ফেলেছেন নির্বাচক প্যানেলরা। নাকি নির্বাচকদের নোংরা রাজনীতির কাছেই হেরে গেলেন Mohammed Saifuddin. এবারে টি20 বিশ্বকাপে তাকে রেখেই দল ঘোষণা করেছে নির্বাচক প্যানেল। তবে এই ছেলের দোষটা কোথায়? এই ছেলে দেশের জন্য যা করেছেন তা ছিল এক কথায় অনন্য। তবে কেন তাকে বাদ দেওয়া হলো? কেন তাকে 17 জনের স্কোয়াডে রাখলেন না বিসিবি? এই প্রশ্নটার মতো আমার আপনার সকলেরই অজানা। এমন সংবাদ শুনে সাইফউদ্দিন কাঁদবেন, এটাই স্বাভাবিক বিষয়। এমনই একটা ভিডিও চিত্র মিরপুরে ধরা পড়ল, যেখানে একাকিত্বভাবে অঝরে কাঁদছেন সাইফউদ্দিন। সত্যি খুবই দুঃখজনক। সো ভিউয়ার্স, এবারে টি20 বিশ্বকাপে সাইফুদ্দিনকে রেখে দল ঘোষণা করেছে বিসিবি। এই ছেলেটাকে কি বিশ্বকাপের মঞ্চে সুযোগ দেওয়া উচিত ছিল না? এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন।